কিতাব পড়েন ওটা মোতালা করেন যেদিন বাইজিদ বোস্তামি পাঁচ লক্ষ খ্রিস্টান পাদ্রি যার হাতে মুসলমান হয়েছিল পাঁচ লক্ষ এক বৈঠকে স্বপ্নে দেখা হয়েছিল সমস্ত পাদ্রিদের মিলন মেলা ছিল স্বপ্নে আল্লাহ দেখাইছিলেন যে বাইজিদ আজকে এদের পোশাক পুরা ভিতরে ঠিকা যা আমি কিছু করতে চাইতেছি একবার দুইবার তিনবার স্বপ্নে দেখছেন তারপরে ভাবছেন যে ওই পোশাক পরবো তো পরবো কি আল্লাহ বলছে বাইজিদ পড়ানে হেফাজত করবো তো আমি করব। যা পর ওদের পোশাক পড়া ভিতরে ঢুকা গেছে সবচেয়ে বড় পাদরি যখন স্টেজে বসছে তো তার চকি তার চেয়ার হেলতে শুরু করছে মুখ বন্ধ হয়ে গেছে তো বাইজিদের সমস্ত পাদরিরা বলছে আপনি আমাদের পোপ আপনি আমাদের বড়ো আপনার থেকে আমরা জ্ঞান পাই আমাদের বিতর আলোকিত হয় আপনি মুখ দিয়া কথা খোলেন না কেন বলেন না কেন তো পাদরি বলতেছে বলবো তো বলবো কী করে এখানে একজন মোহাম্মদি আছে যার কারণে আমার চেয়ার হেলতেছে আমার মুখ বন্ধ হয়ে আসতেছে সমস্ত পাদরিরা বলছে দেখা দেন গর্দান উড়াই দিব এক্ষণ বলছে না জুরুম আসছে বিদায় এটা কোনো দূষণীয় না এই জন্য গরদান উড়াইয়া দিবে এটা হয় না আমি একে পরীক্ষা করবো যদি এ পাশ করে তাহলে ছেড়া দিব আর যদি পাশ না করে তাহলে আর গরদান উড়াইয়া দিব বাসাটটিটা প্রশ্ন করছিলেন বাষাটটি বলছিল কুকুর ঘের ভিতরে কী বলে বাষাটটিটা যখন পুরা বোলা দিছেন তো জিজ্ঞাসা করছে আমি সত্য বলছি তো পাদ্রি বলতেছিল সাদাক তাতে সত্য বলছ বলে তুমি বাসারটি প্রশ্ন করছো আমি একটার জবাব প্রত্যেকটার জবাব দিছি আমি তোমাকে একটা প্রশ্ন করব। জবাব দিবে বলে পড়ো পড়ো প্রশ্ন বলে আকাশ আর জান্নাতের চাবি কি বড় পাদ্রি চুপ হয়ে বসে গেছে পাঁচ লক্ষ পাদ্রি ধরছে যে বাসারটিটার জবাব দিছে আপনি একটার জবাব দিবেন না তো দিবেন না কেন বলছে আমি জবাব জানি দিলে তোমরা আমাকে মানবে না মানবে এটা আগে বলো বলছে অবশ্যই আপনি আমাদের বড় পোপ যা বলবেন আজকে তাই মানব বলে জান্নাত আর আকাশের চাবি হইলো লা ইলা ইল্লাহ্লাহ মোহাম্মলদুল রসুলুল্লাহ তা লক্ষ্য একবারে মুসলমান বসে ওই বাইজেদ বুসতামের আহমতুল্লাহ লেখা হায় হে আবু হানিফার চানাজা দেখার নব্বই হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে চানাজা দেখা মুর্দা দেখা ইমাম তাইমি আর জানাজা দেখা পঞ্চাশ হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে আহমদ ইমনে হাম্বুল রহমতুল্লাহ জানাজা দেখা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে শুধু শুধু আহমদ ইমনে হাম্বুল রহমতুল্লাহ আলাই বলেন নাই আমাদের জানাজা আমাদের সততার প্রমাণ তো যেটা আমি বুঝাইতেছিলাম ওইখানে আছে কুকুর কি বলে বলো প্রথম শুরু করছে এক বলো যেটা দুই নাই দুই বলো যেটার তিন নাই তিন বলো যেটার চার নাই চার বলো যেটার পাঁচ নাই পাঁচ বলো যেটা ছয় নাই ছয় বলো যেটা সাত নাই এরকম বাষাটটিটা প্রশ্ন করছেন বাষাটটিটা প্রশ্নের জবাব দিছেন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলী আর বাইজিদ বাইজির এমনি হয় নাই হম ওনার আব্বা ছিলেন না